হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই দেখতে পেরেছেন এখানে নুডলসগুলো আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আরেকদিকে তো মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করা হয়ে গিয়েছে, একদম কমপ্লিট। আমি নুডলসটা রান্না করে নিচ্ছিলাম, কারণ আজকেও আমাদের একটা পিকনিক ছিল। প্রথমে আমরা বাণিজ্য মেলায় যাব, তারপর এখান থেকে 300 ফিট। এই জন্যই তো সবাই রেডি হয়ে এসে গাড়িতে বসে রয়েছে। দেখুন সবাই যে যার যার মতো, আমরা প্রায় 40 জনের মতো আমরা পিকনিকে গিয়েছি। এই তো আমাদের বাসটা রওনা দিয়ে দিয়েছে। সবাই অনেক আনন্দ করছে, মজা করছে, যে যার যার মতো। তো দেখুন, তো রাস্তায় জ্যাম ছিল না, এই জন্য আমরা অনেক তাড়াতাড়ি এসে পড়েছি। আমার ছেলেকে নিয়ে আমার চাচাতো বোনের ছেলে হাঁটছে। আর এই তো আমরা সবাই টিকিট কেটে এখন ভিতরে ঢুকে যাব। টিকিট কাটতে বেশি দেরি লাগেনি, তেমন জ্যাম ছিল না, মানুষও ছিল না, তো এই জন্য আমরা ঢুকে গেছি ভিতরে। ঢুকে এখন সবাই সবার মতো দেখতেছে, হাঁটতেছে, সবাই সবার মতো মজ মাস্তি করতেছিল। অনেক মজা হয়েছিল, অনেক আনন্দ হয়েছিল, এনজয় করেছি আমরা সবাই। তো এখানে সবাই এখন খেতে বসবে। আমরা যে যার মতো রান্না করে নিয়ে গিয়েছিল। আমরা বিরিয়ানি নুডলস রান্না করেছি, আমার আরেক মামি পাস্তা নুডলস, আরেক মামি বিরিয়ানি, এরকম করে সবাই যার যার মতো খাবার রান্না করে নিয়ে গিয়েছিল। তো খাওয়া দাওয়া করে এখন আমরা একটু হাঁটছিলাম। আমার ছেলেটা আমার কোলে তো দুষ্টামি করছিল, আর আমার ছেলে অনেক দুষ্ট, দেখুন নিচে বসেও খেলতেছিল, উঠবে না, মানে ও অনেক বড় জায়গা পেয়েছে তো এই জন্য ওর মতো দৌড়াচ্ছে, বসে বসে খেলছে। তো আমরা এখন মেলার ভিতরে ঢুকে গেছি, যে যার যার মতো জিনিস দেখতেছে, কেনাকাটা করতেছে। অনেক মজা হয়েছিল দিনটাতে, আর অনেক পরিশ্রমও হয়েছিল, কারণ অনেক পথ হাঁটতে হয়েছে। বাচ্চা নিয়ে হাঁটলে অনেক কষ্ট লাগে, কিন্তু আমার বাচ্চাটা অনেক কান্নাকাটিও করতেছিল, মানে আমার ছাড়াও অন্য কারো কোলে যায় না তো, এই জন্য আমার আরও বেশি কষ্ট হয়েছিল। যদিও সবার কোলে যায়, সবার কোলে গেলে আর আমার অতটা পরিশ্রম হতো না বা কষ্টও হতো না। তো এখানে অনেক কিছুই ছিল, এখানে ব্যান্ড ছিল, ক্লিপ ছিল, চুড়ি ছিল, ব্যাগ, মানে অনেক কিছুই কেনাকাটা হয়েছে। সবাই টুকটাক কিছু কিনেছে, কিনে তো আমরা বাইরে বের হয়ে গিয়েছি, কারণ আমাদের বাস আবার 6টার দিকে রওনা হবে। আমরা 300 ফিট যাব, নীলা মার্কেট, ওইখানে অনেক মজা হবে। তো দেখুন সবাই এখানে একসাথে ছিল, আরও মানুষ ছিল, যে যার যার মতো, বাট আমরা যে কজন এখানে ছিলাম এই জন্য এই কজনের একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম। তো এখানে আমরা সবাই বেলুন দিয়ে পিকচার তুলছিলাম। তো এখন আমাদের গাড়ি রওনা দিয়েছে, আমরা এখন 300 ফিট যাব। আর 300 ফিটের রাস্তা এত সুন্দর ছিল যা বলার মতো না, আমি আগে কখনো যাইনি তো।
এই ফার্স্ট, বাট অনেক ভালো লেগেছে। আর রাস্তাঘাট অনেক সুন্দর ছিল। তো আমার ছেলেটা দুষ্টামি করতেছিল। আর তো রাস্তাঘাটে আমি চেয়ে চেয়ে দেখছিলাম, এত সুন্দর রাস্তা যা বলার মতো না, মানে অনেক ভালো লেগেছে সব কিছুই। তো এখন আমরা যাচ্ছি, আমরা সবাই রাস্তায় বাসে গান গাচ্ছিলাম, আনন্দ করছিলাম, অনেক মজা হচ্ছিল। আমাদের বাসটা এক জায়গায় রেখে আমরা অনেক পথ হেঁটে একটু ভিতরে এসেছি নীলা মার্কেটে। তো এখানে দেখুন সব কিছুর অভাব নেই। তো ছিটা পিঠা ছিল এটা, ছিটা পিঠা খেতে কিন্তু অনেক মজা ছিল। তো এখানে কাঁকড়া মাছ, মানে যে যার যার মতো যা খাবে তাই ছিল। আমি, আম্মু, আপু। তো এখানে আমরা এখন বসে পড়ব। সবার সাথে অনেক মজা হয়েছিল। এটা হলো রুমালি পিঠা, মেবি রুমালি রুটি। দেখুন কত সুন্দর করে বানাচ্ছিল না ভাইয়াটা। আর এই তো এই দোকানে চুড়ি, এত সুন্দর সুন্দর চুড়ি ছিল যা বলার মতো না। ক্লিপ, কাঁটা, কানের দুল, মানে সব কিছুই অনেক সুন্দর ছিল। আর তো আপুটা চাপটি বানাচ্ছিল কত সুন্দর করে। আমরা তেমন চাপটি বানাতে পারি না, এরকম চাপটিগুলো অনেক মজা হয়েছিল। আর তো এখানে বাচ্চার খেলনার অভাব ছিল না কিছু। এই দোকানটাতে আমরা বসেছিলাম, দোকানটার খাবার এত মজা যা বলার মতো না। সবাই একসাথে অনেক মজা হয়েছিল। দেখুন এখানে আমার মামি, আপুরা সবাই, তো বাচ্চারা সবাই বসেছিল। মানে প্রায় আমরা 40 জনের মতো মানুষ গিয়েছিলাম, তো অনেক মানুষ ছিল, অনেক মজা হয়েছিল। তো সবাই এখানে বসে রয়েছে। তো এখন আমরা খাবার খাবো। আমাদের খাবার দিয়ে দিয়েছে। তো চাপটি আর হাঁসের মাংস ছিল এখানে। মিষ্টিগুলো অনেক মজাদার ছিল। আমি সবগুলো মিষ্টি একটা একটা করে নিয়ে খেয়েছি, তো অনেক মজা হয়েছিল। আর এই তো চুড়িগুলো দেখুন কতটা সুন্দর চুড়ি। আমার চুড়ি কিন্তু অনেক পছন্দ, বাট আমি চুড়ি পরতে পছন্দ করি না, বাট কিনে রাখতে বা দেখতে আমার অনেক ভালো লাগে। তো এখানে একটা মেলা হচ্ছিল, আমরা সবাই মেলাতে উঠেছিলাম, যে তরমুজে অনেক মজা হয়েছিল, সবাই উঠে অনেক হাসছিলাম, মানে এনজয় হয়েছিল অনেক, অনেক ভালো লেগেছে। এটা তরমুজে উঠে মাথা পুরো ঘুরিয়ে গিয়েছিল, এতটা ঘুরে যা বলার মতো না, মানে আমার বমি এসে পড়েছিল, এরকম টাইপের ছিল তরমুজটা। দেখুন সবাই অনেক আনন্দ করছিল, ঘুরছিল। আমার ভাগিনা আমার সাথে বসছিল, বারবার বলতেছিল নামাও নামাও, আমি বমি করব বমি করব। আমি তো ওর বমি দেখে আমার নিজেরই বমি এসে পড়ছিল এরকম। এই তো আমরা নেমে পড়েছি। এই তো আমার আম্মু, বোন, আপুরা সবাই একসাথে বসে রয়েছে। এইতে আমি আর আমার ছেলে এখন, এটা কি যে আমি নামটা বলতে পারতেছি না, এটার মধ্যে উঠেছিলাম। আমার ছেলে আর আমার ভাগ্নিও অনেক মজা করেছিল এটার মধ্যে উঠে, ওদের অনেক ভালো লেগেছিল। এই তো আমরা বাসে উঠে গিয়েছি, এখন আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।